মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহে একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন, যেখানে তিনি পারস্য উপসাগরীয় দেশ কাতারকে রক্ষা করার জন্য মার্কিন সামরিক বাহিনীকে ব্যবহার করা সহ সব পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করেছেন। এক বিবৃতিতে বলা হয়েছে, ওয়াশিংটন ক্ষুদ্র জ্বালানি সমৃদ্ধ এই দেশটির উপর যে কোনো সশস্ত্র আক্রমণকে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হিসেবে দেখবে। যুক্তরাষ্ট্র কাতারের স্বার্থ রক্ষা এবং শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক সহ সব আইনানুগ এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এই আদেশ যুক্তরাষ্ট্র এবং তার একটি গুরুত্বপূর্ণ আরব মিত্রের মধ্যে একটি বৃহত্তর নিরাপত্তা চুক্তির অংশ, যা প্রায় ন্যাটো জোটের বৈশিষ্ট্যগুলোকে প্রতিফলিত করে। ধারণা করা হচ্ছে এটা তার আঞ্চলিক প্রতিবেশীদের ঈর্ষার কারণ হবে। হামাসের রাজনৈতিক কার্যালয় কাতারের রাজধানী দোহায় অবস্থিত এবং গত সোমবার হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বিশ দফা গাজা শান্তি প্রস্তাব পর্যালোচনা করেছে হামাস। দোহায় এই অঞ্চলের বৃহত্তম মার্কিন ঘাঁটি হল আল উদেইদ অবস্থিত। কাতারের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সুরক্ষা নিশ্চিত করার ট্রাম্পের পদক্ষেপ গত মাসে ক্ষমতাসীন আল থানি পরিবারের ক্ষোভের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। সে সময় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় কাতারের নিরাপত্তা কর্মকর্তা সহ বেশ কয়েকজন নিহত হন। চলতি বছরের শুরুতে ইরানও কাতারে হামলা চালিয়েছিল। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় মার্কিন হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা করা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের কারণে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোর মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগের মূলে রয়েছে কাতার। এছাড়া মার্কিন সামরিক ঘাঁটি করতে দেওয়ার পরও যুক্তরাষ্ট্রের তরফ থেকে যথাযথ নিরাপত্তা সহযোগিতা পাচ্ছে না বলে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। তবে ট্রাম্পের নির্বাহী আদেশকে উষ্ণভাবে স্বাগত জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। বলছে, এটি দুই দেশের ঘনিষ্ঠ প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু ট্রাম্পের পদক্ষেপের সময়কাল এবং উদ্দেশ্য নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসছে, যার কারণে ওয়াশিংটন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এটি ভঙ্গুর ও উত্তাল একটি আঞ্চলিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে এমন এক পদক্ষেপ, বিশেষ করে যখন গাজার ভবিষ্যতের জন্য ট্রাম্পের প্রস্তাব পর্যালোচনা করেছে হামাস। ইসরায়েলে নিযুক্ত প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত বলেন, মূলত কাতারের দেওয়া আশ্বাসের কারণেই ট্রাম্প তাদের পুরস্কৃত করেছে। কাতারের প্রতি ট্রাম্পের নিরাপত্তা প্রতিশ্রুতির কোনো অর্থ হয় না, যদি না তারা হামাসের কাছ থেকে হ্যাঁ উত্তর এনে না দেয় অথবা নাবাচক উত্তরের জন্য তাদের বহিষ্কার না করে। ইসরায়েলি বিষয়টিকে কিভাবে দেখতে পারে তার একটি ব্যাখ্যা তুলে ধরেছে ইসরায়েলি সংবাদপত্র হারেজ। এক প্রতিবেদনে লেখা হয়েছে, ট্রাম্প কাতারে থাকা হামাসের নেতৃত্বকে দায় মুক্তি দিয়েছেন।
যদিও নেতানিয়াহু সতর্ক করেছিলেন যে হামাস যেখানে থাক না কেন তারা নিরাপদ থাকবে না। কিন্তু উপসাগরীয় বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্পের গ্যারান্টি একটি অস্থির অঞ্চলকে নাড়া দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ, যা ইসরায়েলের সীমানার বাইরে ক্রমবর্ধমান শক্তি প্রয়োগ এবং উপসাগরে মার্কিন নিরাপত্তার ছত্রছায়ার নির্ভরযোগ্যতা নিয়ে ব্যাপক উদ্বেগের মধ্যে রয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষকদের ফোরামে ইউরেশিয়া গ্রুপের ফিরাস মাকসাদ বলেছেন যে ট্রাম্পের পদক্ষেপ কাতার এবং যুক্তরাষ্ট্রের অন্যান্য উপসাগরীয় মিত্রদের আশ্বস্ত করার আরেকটি পদক্ষেপ। তিনি আরও বলেন, তিনি আশা করেছিলেন সৌদি আরবও একই ধরনের প্রতিশ্রুতি চাইবে। বিবিসিকে বলেন, আমি মনে করি তাদের পাশে রাখা মার্কিন স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাতারের জন্য নিরাপত্তা গ্যারান্টির পরিধি বেশ বিস্তৃত। কেউ দেশটিকে আক্রমণ চালালে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ, যা এই চুক্তির আওতায় পড়ে। এটি ন্যাটোর পাঁচ নম্বর অনুচ্ছেদের কথা মনে করিয়ে দেয়, জোটের কোনো সদস্যের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ হলে যৌথ প্রতিক্রিয়া দেখানো হবে। কিন্তু হোয়াইট হাউস থেকে একটি নির্বাহী আদেশ হিসেবে জারি হওয়ায় কাতারকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার বিষয়টি কংগ্রেসকে এড়িয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ওয়ার পাওয়ার্স অ্যাক্টের আওতায় মার্কিন বাহিনীকে এই ধরনের দায়িত্বে নিয়োজিত করার আগে প্রেসিডেন্টকে কংগ্রেসে জানাতে হবে বিষয়টি। এর মানে হলো, আদেশটির আইনগত শক্তির অভাব থাকতে পারে এবং ভবিষ্যতের প্রেসিডেন্টের অধীনে এটি পুনর্লিখন বা বাতিল করা যেতে পারে। কংগ্রেসের ডেমোক্র্যাটদের পক্ষ থেকে একটি তদন্তের মুখোমুখি হতে পারে। ট্রাম্পের নিজস্ব মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন বা মাগা ক্যাম্পেইনের সমর্থকদের একটি অংশ এই পদক্ষেপকে চ্যালেঞ্জ জানাতে পারে। তারা এটিকে তার আমেরিকা ফার্স্ট এজেন্ডার সাথে সাংঘর্ষিক বলে মনে করে। ট্রাম্পের ঘনিষ্ঠ এক প্রভাবশালী অতি ডানপন্থী কর্মী লুরা লোমার বলেছেন, কাতার আমেরিকার জন্য মিত্রের চেয়েও হুমকি হয়ে দাঁড়ানোর সম্ভাবনাই বেশি।